ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ইসরায়েল রাফা সীমান্ত পারাপার বন্ধ করে দেওয়ার পর বাইডেন প্রশাসন গাজা থেকে একদল আমেরিকান চিকিৎসককে বের করে আনার চেষ্টা করছে। হোয়াইট হাউস বুধবার জানিয়েছে, যুক্তরাষ্ট্র এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে। পুলিশ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের আরভাইন ক্যাম্পাস থেকে বুধবার বেশ কয়েকজন ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীকে আটক করে। বিশ্ববিদ্যালয় থেকে ইসরায়েলকে বিচ্ছিন্ন রাখার দাবিতে বিক্ষোভকারীরা অস্থায়ী ব্যারিকেড দিয়ে একটি ভবন অবরোধ করার পর পুলিশ ডাকা হয়। নিউ ইয়র্কের একটি নতুন জাদুঘর পথশিল্পী ব্যাংকসির আঁকা শিল্পকর্মের একশো ষাটটি পুনরায় তৈরি করে তার প্রতি সম্মান জানায়। ব্যাংকসির আঁকা রাস্তায় ও দেয়ালের বেশিরভাগ মূল কাজ সরিয়ে ফেলা হচ্ছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.